Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
মহা ধুমধামের সঙ্গে উদ্বোধন করা হলো আকড়া হাই মাদ্রাসা পরিচালন কমিটির নতুন কক্ষ। উদ্বোধন করেন শফিক আহমেদ মোল্লা। ম্যানেজিং কমিটির পক্ষ থেকে শিক্ষক মোহাম্মদ মতিউর রহমান বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় শিক্ষার উন্নয়নে কাজ করে চলেছে। তারই অংশ হিসাবে নতুন ঝাঁ চকচকে এমসি কক্ষ উদ্বোধন করা হলো। এমসি যদি ঠিকমতো কাজ চালাতে পারে তাহলে ছাত্রছাত্রীদের বিকাশ ঘটবে, শিক্ষার উন্নয়ন হবে। ম্যানেজিং কমিটির সম্পাদক শফিক আহমেদ মোল্লা বলেন, মাদ্রাসার উন্নয়ন করতে আমরা বদ্ধপরিকর এবং সারা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যেমন ব্রেনের নির্দেশে কাজ করে, তেমনই একটা মাদ্রাসাকে পরিচালন করে এমসি। এতদিন তাদের কোনো এমসি কক্ষ ছিল না। এবার এমসি কক্ষ হওয়ায় ম্যানেজিং কমিটির সদস্যরা নিয়মিত মাদ্রাসায় বসে মাদ্রাসার উন্নয়নের বিষয়ে আলাপ আলোচনা করতে পারবেন।
এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষ্য হতে চলেছে আমাদের এই আকড়া হাই মাদ্রাসার। জোরে করতালি দিয়ে তোমরা অভিনন্দন জানাও। প্রবেশ করছেন আমাদের সম্পাদক মহাশয়, তারপর প্রবেশ করছেন আমাদের মতি খান, শাহিন খান, আলতাফ আলী মোল্লা, রাজু খান এবং আমাদের দাদা মোস্তাক সাহেব প্রবেশ করছেন। আমি ওনাকে অনুরোধ করে বসে আমরা মনে করি উনি আমাদের সকলের সেরা।
আমরা যে সকলে এখানে একত্রিত হয়েছি, এর যে মূল কারণ, এটা আমাদের প্রথম মাথায় নিতে হবে যে নবাব আব্দুল সাত্তার মোল্লা এবং বাদশা মোল্লা যে ট্রাস্টে, যিনি আমাদের আজকে তিন তিনটে মাদ্রাসা, একটা খেলার মাঠ, যেগুলো আমাদেরকে আজকে মানে ট্রাস্টকে যেটা দান করে দিয়েছে, যেটা আমাদের আঁকার গর্ব যে আমাদেরকে আজকের এই জিনিসগুলো আমাদের দিয়ে গেছে। সেই জিনিসের উপরে আমরা আজকে আমাদের নিজেরা অনেক গর্ব যেটা আমরা আজকে এর মধ্যে কিছু আমরা একটা করছি, করতে পারছি এটা। তাই আমি প্রথমে জানাই ওনাদের, যারা এই জিনিসগুলো দিয়ে গেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং তাদের জন্য।
এবং বিজ্ঞানের যুগ আরো এক ধাপ উঠে চলে গেছে। এআই অর্থাৎ এই প্রযুক্তির সাথে তাল মিলিয়ে আমরা হাইমাত দেখা যাবে, তাই এটাও বড় একটা ভালো উদাহরণ।
প্রথমত আজকের যেটা আমাদের চিন্তাভাবনা ছিল যে একটা এমসি রুম হোক, তার কারণ যেটা আমি এর আগেও বললাম যে আমাদের শরীরের যত অঙ্গ প্রত্যঙ্গ আছে, আমাদের কিন্তু ব্রেন যতক্ষণ না আমাদের এ করছে ততক্ষণ পর্যন্ত আমাদের শরীরে কোনো কাজ করতে পারছে না। তাহলে আমাদের ব্রেন যেটা, সেটাই আমি মনে করলাম আমাদের স্কুলের ক্ষেত্রে সেম এমসি, যার জন্য সেই এমসি রুমটা আমাদের করা হয়েছে। এই এমসির এখানে বসে আমাদের যারা যারা দায়িত্বের মধ্যে আছেন তারা এই স্কুলটা কীভাবে পরিচালনা করবে সকলে সেটা আমাদেরকে আলোচনা করবে। সেই আলোচনার ভিত্তিতে আমরা একটা নতুন করে আবার উদ্যোগ নিতেও পারবো। অনেক সময় হয় কি যে এমসি রুম না থাকলে অনেকে আসতে পারছে না, তারা বাইরে ঠিকমতো সময় দিয়ে স্কুলে ঢুকতেও পারছে না, কিন্তু তারা তো আমাদের তো সদস্য, তাদের তো আসার 100 বার এখানে অধিকার আছে, কিন্তু আসতে পারছে না। সেসব চিন্তা আমরা মাথায় রেখে আজকের এমসি রুমটা করেছি, যাতে সকলে এখানে আসুক, এসে এরা আলোচনা করুক ছাত্রছাত্রীরা কীভাবে এগিয়ে যাবে, কীভাবে পড়াশোনার মধ্যে উন্নয়ন হবে, আমাদের শিক্ষক শিক্ষিকাদের যদি কোনো অসুবিধা হয় সেটা আমরা মাথায় রাখবো। সকলের জন্য চিন্তা ভাবনা করে এমসি রুমটা আমরা এ করেছি।
আর দেখা যাচ্ছে যেখানে মাদ্রাসা সব থেকে বেশি প্রয়োজন হয় জল, সেখানে আজকে আপনারা সেখানে ফিল্টার লাগালেন, এটা কি?
হ্যাঁ, এই <clears throat> মাদ্রাসার জলে বহুদিন ধরে আমাদের এখানে একটা টাকা এসেছিলো, সেটা কোনো কারণবশত সেই টাকাটা আমরা মানে ব্যবহার করতে পারিনি। তা আমি যখন নতুন সম্পাদক এখানে হলাম, যখন আমি শুনলাম যেখানে একটা মাদ্রাসার টাকা আছে, তা আমি দেরি না করে দ্রুতভাবে সেই কাজটাকে করে দিয়েছি যাতে বাচ্চারা ঠান্ডা জল খেতে পারে। কাজটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। 4,80,000 টাকা দিয়ে 3খানা মেশিন বসানো হয়েছে।
এই মাদ্রাসায় এরপরে আর কি কি কর্মসূচি থাকছে?
এরপরে আমাদের চিন্তাভাবনা আছে আমাদের মিড ডে মিল্কের একটা ভালো সেট করে দেবো। তারপর এখানে আমাদের যে জিম আছে, জিমের ব্যবস্থাটা করব। তারপর আমাদের মাদ্রাসার মাঠ যা আছে, মাদ্রাসার মাঠটাকে উন্নয়ন করে বাচ্চারা যাতে খেলাধুলা করতে পারে, এইসব ধরনের আরও অনেক চিন্তাভাবনা আছে যেটা পার্ট পার্ট করে একটা একটা করব। আপনারা যদি সকলের সঙ্গে থাকেন তাহলে আমার কাজটা করতে খুবই সহজ হবে, এটা বলে আমি আমার।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট।
নম্বর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K. L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।